আপনাকে দর্শক এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
একদম ভারী, সেই ভারী আর টর্চ আছে ওইটাতে, বিশাল টর্চ।
দর্শক আপনারা যেমনটা দেখছি, আওয়ামী লীগের আওয়ামী লীগকে দলগতভাবে অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও করায় কিন্তু।
সুপ্রিয় দর্শক, শাহবাগ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা যুক্ত আছি শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় জাদুঘরের সামনে ভূরিভোজের আয়োজন চলছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের খুশিতে আওয়ামী লীগের ভূরিভোজের যে আয়োজন চলছে, আওয়ামী লীগের নিষিদ্ধের খুশিতে বিভিন্ন সংগঠন এই আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রান্না বান্না চলছে, কয়েকটা ডেকে রান্না বান্না চলছে। আমরা সকাল থেকে দেখেছি দুইটা গরু জবাই করা হয়েছে এবং একটি ছাগল জবাই করা হয়েছে। যেই গরুগুলোর নামও দেওয়া হয়েছে, যেই একজনের নাম দেওয়া হয়েছে শেখ হাসিনা, একজনের নাম দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমান, আরেকজনের নাম দেওয়া হয়েছে কাদের, ছাগলের নাম দেওয়া হয়েছে কাদের। তো এইরকম হচ্ছে আয়োজন চলছে আজকে সকাল থেকেই জাতীয় জাদুঘরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রান্না চড়েছে, রান্না হচ্ছে, অনেকগুলো ডেকে রান্না করা হচ্ছে। সন্ধ্যা ছয়টায় মূলত প্রোগ্রাম। সন্ধ্যা ছয়টার সময় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই যে ভুরিভোজের যে আয়োজন করা হয়েছে, এটা সন্ধ্যা ছয়টার পর থেকেই জনমানুষের জন্য ওপেন করে দেওয়া হবে এবং সবাই যে কেউ এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবে, এরকমটি আয়োজকদের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং আয়োজকদের পক্ষ থেকে যেই কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে আয়োজনটা, এই আয়োজনটা আসলে হচ্ছে একটি আন্দোলনের একটি অংশ। যে এই যে এইভাবে মানে জিয়াফতের মাধ্যমেও যে আন্দোলন করা যায় বা জিয়াফতের মাধ্যমেও একটা ফ্যাসিবাদকে হচ্ছে ফ্যাসিবাদকে লজ্জা দেয়া যায়, সেইটারই একটা কার্যক্রম আমরা লক্ষ্য করছি এবং দেখছি যে হচ্ছে তারা যারা আয়োজক তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে জিয়াফতের আয়োজনটা করা হয়েছে, এটা যেন বাংলাদেশে আর কখনো যেন ফ্যাসিবাদ যেন মাথাচাড়া না দিয়ে উঠতে পারে, বা শুধুমাত্র আওয়ামী লীগ না, আওয়ামী লীগের পরেও যারা আরও দল আসবে। এখন আওয়ামী লীগ তো একদম পুরোপুরি নিষিদ্ধ, আওয়ামী লীগের আর কখনোই যারা বলছে এতে এদের অস্তিত্ব আর বাংলাদেশে কখনোই আওয়ামী লীগ নাম করে আর কেউ রাজনীতি করতে পারবে না। এখন যে পরবর্তী যারা রাজনৈতিক ক্ষমতায় আসবে বা রাজনৈতিক দলে আসবে বা এখনও যারা আছে, তারা যেন কেউ স্বৈরাচারী আচরণ না করতে পারে। স্বৈরাচারী আচরণ করতে হলে পারে যেন তারা মাথায় এই জিনিসটা রাখে যে বাংলার মানুষ তাদেরকে নাস্তানাবুদ করবে। এই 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 মেসেজটা আসলে দেয়াটাই আজকের জিয়াফতের উদ্দেশ্য। তো এই খুশিতে, আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আয়োজন চলছে, রান্নাবান্না চলছে, গরুর মাংস, খাসির মাংস, তারপরে পোলাও।